আজকে আমরা জানব প্রতিদিন ভেন্ডি খেলে শরীরে কি কি পরিবর্তন আসে। ভেন্ডি ছোট একটা সবজি, কিন্তু উপকারিতা অসাধারণ। তো চলুন শুরু করি। এক, হজম শক্তি বাড়ায়। ভেন্ডির ভেতরের আঠালো ফাইবার আমাদের হজম আর মলত্যাগ দুটোই সহজ করে। যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য ভেন্ডি খুবই উপকারী। দুই, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। ভেন্ডির দ্রবণীয় ফাইবার রক্তে গ্লুকোজ ধীরে বাড়ায়, ফলে সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তিন, হৃদযন্ত্রের জন্য ভালো। ভেন্ডিতে থাকা ফাইবার রক্তে খারাপ কোলেস্টেরল কমায়, যা হার্টকে সুস্থ রাখে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভেন্ডিতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। পাঁচ, ত্বক ও চুলের জন্য উপকারী। ভেন্ডির ভিটামিন সি, কে এবং ফলেট ত্বক উজ্জ্বল রাখে আর চুলে এনে দেয় প্রাকৃতিক শাইন। সতর্কতা, যাদের কিডনিতে সমস্যা বা জয়েন্টে ব্যথা তাদের বেশি ভেন্ডি না খাওয়াই ভালো। আর যাদের ভেন্ডি খেলে গ্যাস হয় তারা কম পরিমাণে খাবেন। ভেন্ডি একটা ছোট সবজি, কিন্তু উপকারিতা অসাধারণ। তাই সপ্তাহে তিন থেকে চার দিন ভেন্ডি রাখুন আপনার খাবারের তালিকায়। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।